এটা স্পিড হলো আপনার চব্বিশ পর্যন্ত।
একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে ভাই, একটু খেয়াল করেন, এই দেখেন, এই যে দেখেন চব্বিশ স্পিড, টাইমার সহকারে।
ওকে, আচ্ছা, চব্বিশ স্পিড।
একবারে মনে করেন সর্বনিম্নে থাকবে আপনার মনে করেন কত, চার পর্যন্ত, আপনি বাড়াইলে চব্বিশ পর্যন্ত।
কত? আচ্ছা আচ্ছা,
এখানে ব্যাকআপ সম্পূর্ণ দেখা যায় ডিজিটাল ডিসপ্লে।
ওকে ওকে। বাতাস কেমন হবে একটু যদি দেখাই আপনাদেরকে, একেবারে দেখেন।
বাতাস তুফানের মতন ঠান্ডা ভাই, তুফানের মতন মুভিং সিস্টেম।
ও, Moving system.
হ্যাঁ এই যে আঠারো ইঞ্চি মুভিং করতে আছে, চতুর্দিকে ঘুরে ঘুরে বাতাস দিব, ফ্যানের মতন ফ্যান, ফ্যানের বাপ।
হুম, ওকে ওকে, আচ্ছা,
এইভাবে চাপ দিয়ে একটা মানুষের শক্তি দিয়ে এই ফ্যানটা ভাঙতে পারবে না, এত ফ্যান।
মানে এতটা চমৎকার।
আপনি দেখেন এখানে মনে করেন পাওয়ার দিলেন, এই যে পাওয়ার দিলেন, এখন আপনি এটা স্পিড করেন, এই যে দেখেন, ওই যে দেখেন তুফানের মতন চলবো।
হুম, ওকে। ও রে, দেখেন তুফান কিন্তু শুরু হয়ে গেল।
এইটা এখন বড়, আপনি ছোট করতে চাইলে এই যে দেখেন ছোট করতে পারবেন আপনি।
হ্যাঁ,
এই দেখেন আপনি কতটুকু ছোট করতে চান একদম ছোট করতে পারবেন, মিডিয়াম করতে চাইলে মিডিয়াম করতে পারবেন।
ও দেখেন খুব সুন্দর। হুম, ওয়াও।
এখানে নাট সিস্টেম এবং এলইডি লাইট সিস্টেম, মোবাইল চার্জ, তারপর আপনার আইপিএস এ চার্জ দেওয়া যাবে, আবার মোবাইলে চার্জার দেওয়া যাবে, চার্জার চার্জ দেওয়া যাবে।
হুম, লাইটও আছে, মোবাইল। ওকে, হুম হুম হুম,
এই যে সুইচ সিস্টেম, দুইটা ব্যাটারি থাকবে, সাড়ে চার হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে, হুম, সাড়ে চার হাজার ampere. ওকে
আজকে এখানে যে কটা ফ্যান আছে প্রত্যেকটা ফ্যান থাকবে সাড়ে চার হাজারের অ্যাম্পিয়ারের battery,
okay. Duration time high স্পিডে ফ্যান চলবে হচ্ছে দুই ঘন্টা, এবং হচ্ছে লো স্পিডে চলবে বিশ ঘন্টা, মিডিয়াম স্পিডে কিন্তু চলবে, এছাড়া কিন্তু তিরিশ ঘন্টা কিন্তু চলবে।
তিরিশ ঘন্টা।
ওকে,
এই যে প্রত্যেকটা প্যাকেটে কোম্পানি যা লিখে দেয় এটা ডাবল ব্যাটারি।
হুম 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 হুম,
আপনি যদি ফুল স্পিডে চব্বিশে চালান আপনি দুই ঘন্টা আড়াই ঘন্টা চালাইতে পারবেন।
ওকে, হুম
আর যদি আপনি অর্ধেকে দেন, মিডিয়ামে দেন, তাহলে চলবে আপনার সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা।
হুম। স্বস্তির গরমে অস্থিরতা থেকে বাঁচতে আমরা সবাই কিন্তু একটু ঠান্ডা বাতাসের চিন্তা করি, কিন্তু দেখেন বর্তমান সময় কিন্তু লোডশেডিংয়ের সমস্যার কারণে আমরা কিন্তু সবাই অতিষ্ঠ। তো আজকে কিন্তু আপনাদেরকে এই লোডশেডিং সমস্যার সমাধান কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক অনেক চার্জার ফ্যানের মডেল এবং কালেকশন কিন্তু রয়েছে। বরাবরের মতো আমরা রয়েছি সুমাইয়া ট্রেডার্সে, আর ঠিকানাটা বলে দিব, এই যে দেখতে পাচ্ছেন Sumaiya traders, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর বলে, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ নাম্বার দোকান। এইটা কিন্তু এই যে যেই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডিলার পয়েন্ট। ওকে, বরাবরের মতো আমাদের সাথে রয়েছেন রহিম, আব্দুর রহিম ভাই, কেমন আছেন?
হুম দাঁড়াতো। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস আস্তে আস্তে ইনশাআল্লাহ।
হুম, ওকে,
আজকে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট কিছু চার্জার ফ্যান নিয়ে আসছি ভাইয়া, একবারে লেটেস্ট মানে ডিজিটাল ডিসপ্লে যেগুলা, এবং চব্বিশ স্পিড এবং ব্যাটারির ব্যাকআপ কতটুকু থাকবে সেটাও দেখা যাবে রিমোট সহকারে, টাইমার সহকারে।
একেবারে লেটেস্ট মডেল। ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এমন ফ্যান নিয়ে আসলাম, টাইমার আছে, টাইমার সেট আপ করা যাবে।
হুম, ওকে,
চব্বিশ চব্বিশ টেম্পারেচার, মানে চব্বিশ হলো ডিসপ্লে, মানে পাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা, স্পিড মানে নয়ের স্পিড চব্বিশে গেছে, এত স্পিড।
আগে নয় স্পিড থাকতো, এখন চব্বিশ স্পিড, চব্বিশে গেছে, এত স্পিড।
আচ্ছা,
আবার হইলো ব্যাটারির কতটুকু ব্যাকআপ আছে সেটা দেখা যাবে রিমোট কন্ট্রোল।
ওকে, আচ্ছা আচ্ছা।
আবার এটা মুভিং সিস্টেম, ডাবল ব্যাটারি, সাড়ে তিরিশ ঘন্টা, এক চার্জে তিরিশ ঘন্টা।
কিন্তু ভাই, কিন্তু এক চার্জে কতক্ষণ চলবে? এক চার্জে? ও মাই গড।
এখানে কথা আছে, অনেকে বলে ভাই তিরিশ ঘন্টা কি ফুল স্পিডে চলবেন না?
আচ্ছা,
আমি মিথ্যা কথা বলে ব্যবসা করতে রাজি না।
ওকে,
ব্যবসা কিন্তু আমার হালাল, আমি কোটি টাকার ব্যবসা করে মিথ্যা কথা বলবো এটা হারাম হয়ে যাবে।
হুম হুম হুম,
ফুল স্পিডে চলবে আড়াই ঘন্টা, ফুল স্পিডে আড়াই ঘন্টা লেখা আছে অবশ্যই ভাইয়া, ও প্রত্যেকটা ফ্যানের মধ্যে লেখা থাকে।
ওকে, দেখা লেখা আছে। ওকে, দেখেন একেবারে সবকিছু কিন্তু দিয়ে দেওয়া আছে, একেবারে ডিটেলস কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ
মানে ডিউরেশন টাইম হাই স্পিডে ফ্যান চলবে হচ্ছে দুই ঘন্টা, এবং হচ্ছে লো স্পিডে চলবে বিশ ঘন্টা, মিডিয়াম স্পিডে কিন্তু চলবে, এছাড়া কিন্তু তিরিশ ঘন্টা কিন্তু চলবে।
তিরিশ ঘন্টা।
ওকে,
এই যে প্রত্যেকটা প্যাকেটে কোম্পানি লিখে দেয় এটা ডাবল ব্যাটারি।
হুম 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 হুম
আপনি যদি ফুল স্পিডে চব্বিশে চালান আপনি দুই ঘন্টা আড়াই ঘন্টা চালাইতে পারবেন।
ওকে হুম
আর যদি আপনি অর্ধেকে দেন, মিডিয়ামে দেন, তাহলে চলবে আপনার সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা।
হুম ওকে, চলেন আমরা মডেলগুলো দেখাই, বিস্তারিত জানি।
আসলে আমি আজকে এখানে দেখেন এই একটা ফ্যান, এটা হলো মডেল নাম্বারটা হলো চব্বিশ আটত্রিশ।
ওকে, চব্বিশ আটত্রিশ।
এটা বাজারে এই যে দেখেন, এটা ছোট বড় করা যাবে, একটু দেখাই আমি আপনাদেরকে।
আরে ওয়াও, মানে আমি তো ভাবলাম এত বড় ফ্যান, আপনার থেকেও বড়।
এই দেখেন, এই দেখেন আমার থেকে বড় ভাই, এইটা আবার বড় করা যাবে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, বড় করতে চাইলে আপনি বড় করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা স্পিড হলো আপনার চব্বিশ পর্যন্ত।
একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে ভাই, একটু খেয়াল করেন। এই দেখেন, এই যে দেখেন চব্বিশ স্পিড টাইমার সহকারে।
ওকে, আচ্ছা, চব্বিশ স্পিড। ওকে,
আপনি দেখেন টাইমারও আছে, এই দেখেন এখানে টাইমার আছে।
আচ্ছা,
টাইমার সেট আপ করলে আপনি যদি টাইমার সেট আপ করেন করতে পারবেন।
একটু কমান তো দেখি, স্পিড কমানো যায় কিনা।
এই ফ্যানটার মধ্যে যে টাইমার সেট আপ, এই যে ঘন্টা ঘন্টা, এখন আপনার লাইট আছে।
আচ্ছা, ঘন্টা। ওকে, আচ্ছা,
আপনি যদি এটা স্পিড বাড়াইতে চান কমাইতে চান সেটা করা যাবে।
হুম, ওকে, হুম হুম ওকে, ও খুব সুন্দর।
এই যে অফ, এই যে চালু, চব্বিশ স্পিড না, এখন আপনি এটা কমাই দেন। এই দেখেন একবারে মনে করেন সর্বনিম্নে থাকবো আপনার মনে করেন কত, চার পর্যন্ত।
কত? আচ্ছা আচ্ছা,
আপনি বাড়াইলে চব্বিশ পর্যন্ত। এখানে ব্যাকআপ সম্পূর্ণ দেখা যায় ডিজিটাল ডিসপ্লে।
ওকে ওকে, বাতাস কেমন হবে একটু যদি দেখাই আপনাদেরকে, একেবারে দেখেন।
বাতাস তুফানের মতন ঠান্ডা ভাই, তুফানের মতন মুভিং সিস্টেম।
ও Moving system.
হ্যাঁ এই যে আঠারো ইঞ্চি মুভিং করতে আছে, চতুর্দিকে ঘুরে ঘুরে বাতাস দিব।
হুম ওকে,
এবং এই ফ্যানটা হইলো আপনার ক্যানোডো, এটা সেম ডিফেন্ডারও আছে।
হুম ওকে, দেখেন।
ক্যানোডো হলো জার্মানি ব্র্যান্ড,
আচ্ছা, ক্যানেডি ব্র্যান্ড কিন্তু হবে, নোহা ক্যানেডি, মডেল নাম্বার হবে চব্বিশ আটত্রিশ।
আটত্রিশ।
ওকে, এটার প্রাইস থাকবে আজকে ধামাকা ডিসকাউন্টে।
এটা Double battery, double battery.
okay,
এটা চার্জ দেওয়া যাবে আপনারা এটার মধ্যে। আপনি মনে করেন ওই যে বাসা বাড়িতে আমরা ফ্যান ইয়া মোবাইল চার্জ, তারপর আপনার আইপিএস এ চার্জ দেওয়া যাবে, আবার মোবাইলে চার্জার দেওয়া যাবে, চার্জার চার্জ দেওয়া যাবে।
হুম, মোবাইল। ওকে, হুম হুম হুম
এই যে সুইচ সিস্টেম, দুইটা ব্যাটারি থাকবে, সাড়ে চার হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে, হুম, সাড়ে চার হাজার অ্যাম্পিয়ার। ওকে
আজকে এখানে যে কটা ফ্যান আছে প্রত্যেকটা ফ্যান থাকবে সাড়ে চার হাজারের অ্যাম্পিয়ারের ব্যাটারি, এবং প্রত্যেকটা ফ্যানের মধ্যে থাকবে ডাবল ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি, ষাট ওয়াট থাকবে, তিরিশ ওয়াট থাকবে।
ওকে, হুম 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 ওকে ওকে, আচ্ছা, হুম, ওকে,
এই একটা ফ্যান না ভাই, এটার একটা মডেল চলে গেল। আপনি যদি বাজারে হেভি কিছু নিতে চান, হেভি কিছু, এই যে দেখেন একবারে মজবুত ফ্যানের মতন ফ্যান, ফ্যানের বাপ, এইভাবে চাপ দিয়ে একটা মানুষের শক্তি দিয়ে এই ফ্যানটা ভাঙতে পারবে না, এত ফ্যান।
আচ্ছা, আরো আরো হেভি। ওকে, আচ্ছা, মানে এতটা চমৎকার।
আপনি দেখেন এখানে মনে করেন পাওয়ার দিলেন, এই যে পাওয়ার দিলেন, এখন আপনি এটা স্পিড করেন, এই যে দেখেন ওই যে দেখেন তুফানের মতন চলবো।
হুম, ওকে, ও রে দেখেন তুফান কিন্তু শুরু হয়ে গেল।
এইটা এখন বড়, আপনি ছোট করতে চাইলে এই যে দেখেন ছোট করতে পারবেন আপনি।
হ্যাঁ,
এই দেখেন আপনি কতটুকু ছোট করতে চান একদম ছোট করতে পারবেন, মিডিয়াম করতে চাইলে মিডিয়াম করতে পারবেন।
ও দেখেন খুব সুন্দর। হুম, ওয়াও, হুম, লাইটও আছে।
এখানে নাট সিস্টেম এবং এলইডি লাইট সিস্টেম। এই যে লাইটও আছে ভাই, এই যে দেখেন লাইটও আছে, এই যে লাইটও আছে।
ও দেখেন,
আবার এখানে চার্জার চার্জ দেওয়া যাবে, আইপিএস এর চার্জ দেওয়া যাবে, বাটন মোবাইল চার্জ দেওয়া যাবে।
ওকে,
বাসা বাড়িতে যদি আপনি অন্য কোনো কিছু চার্জ দিতে চান দিতে পারবেন।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
সব ধরনের অপশন আছে। এবং এটার সাথে আপনার রিমোট থাকবে, চল্লিশ ফিট দূরের থেকে আপনি রিমোট দিয়ে চালাইতে পারবেন, চল্লিশ ফিট।
ওকে, চল্লিশ ফিট, আচ্ছা,
আপনি দেখেন মুভিং এই যে বন্ধ, এখন আপনি মনে করেন এই ফ্যানটা মডেল নাম্বার দিয়ে দিছি দেখেন উনষাট আঠারো, আঠারো ইঞ্চি।
হুম, ওকে, উনষাট আঠারো, ওকে,
গরম আসলে এর একটা ফ্যানের দাম বারো হাজার পাঁচশো টাকা।
আজকে থাকবে
এখন অফার মাত্র পানির দাম ওই যে সাড়ে আট হাজার টাকা রেট দিয়ে দিছি মাত্র।
ওকে সাড়ে আট হাজার,
আমাদের চান রাত পর্যন্ত এই রেটটা, চান রাতের পরে পচা গরম পড়বে একবার দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ওকে দশ হাজার পাঁচশো, ওকে, যারা নেবেন, হুম,
ভাই এই একটা ফ্যান, এটার সেম পাশাপাশি এটা হলো ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চিটার মডেল বলে দিচ্ছি উনষাট ছাব্বিশ, একের জিনিস হবে, সেম জিনিস হবে না, প্রত্যেকটা ফ্যানের সাথে রিমোট থাকবে।
ওকে, ষোলো ইঞ্চি, উনষাট, ওকে, হুম, ওকে, আচ্ছা, ওকে,
আরেকটা ফ্যান, আরে ভাই ভাই ফ্যানের মতন ফ্যান ভাই, এই দেখেন অবস্থাটা দেখেন, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন কি অবস্থা দেখছেন অবস্থা, এই দেখেন চব্বিশ।
দেখেন এত সুন্দর ফ্যান, এতটা চমৎকার, ওরে দেখেন এটাও চব্বিশ।
আবার এখানে দেখেন আপনি কমাইতে পারবেন।
ও বাবা, এইটা কি লাইট জ্বলতেছে?
এখন টাইমার, টাইমার দি ভাই, টাইমার দিয়ে দেখেন, টাইমার দি, টাইমার, আপনি টাইমার দিলাম না, এই দেখেন টাইমার দিয়ে, এই দেখেন ঘন্টা, টাইমার সেট করা যাবে ফ্যানের মধ্যে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
মানে ভাই ভাবি ঝগড়া দিন শেষ। হ্যাঁ, ওকে, ঘন্টা, এত সুন্দর সিস্টেম।
এত সুন্দর সিস্টেম, মানে আনকমন।
আচ্ছা,
রিমোট দেখেন স্ট্যান্ডের সাথে লাগানো, এই দেখেন রিমোট।
ওয়াও, মানে এখন হারানোর সিস্টেম নাই।
এখন দেখাই, এই দেখেন, এই যে, এই যে ছোট।
ওমা ওমা,
আবার একটু খেয়াল করেন কত বড় করতে চান আপনি, এই দেখেন, এই যে, এই যে আরো বড়, আরে ভাই খালি এইটা নি, এই দেখেন, এই যে মুভিং সিস্টেম, হ্যাঁ
হ্যাঁ, ও একটু ঘুরান তো আমার দিকে, আমার আমার দিকে একটু ব্যাকটা, ব্যাক সাইডটা আমি একটু দেখবো, একটু ফ্যানটা একটু ঘুরান। এই যে দেখেন, আবার একটু দেন তো ভাই, এবার এবার দেখি দেন তো, ছোট বড় করেন তো।
এই যে ছোট বড়, এখানে চাপ দিলে এটা ছোট, মিডিয়াম করলে মিডিয়াম, এই যে একদম ছোট করলে ছোট, এখানে চাপ দিলে এটা বড় হইব, এই যে, এই যে বড়, কত বড় করতে চান আপনি, এই যে যত বড় করতে চান।
আয় হায়, ওহো, আয় হায়, ওরে বাবা, আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই আপনার ফ্যানে তো ভাই একটারও ঘাড় মটকাইলেন না,
আঠারো ইঞ্চি ফ্যান এটা,
ঘাড় কি মটকে দেওয়া যাবে?
হ্যাঁ কি কয়, এই যে, এই যে বাঁকা, সব ধরনের অপশন।
ওরে মানে ফ্লোরেও বাতাস, ফ্লোরেও বাতাস যাবে।
হ্যাঁ ফ্লোরে মানে এটা আপনি একদম সোফার বসলে কিন্তু আপনার নিচে হয় মানুষ, তারপর খাটগুলি এখন নিচে নিচে, ওই পরিমাণ ফ্যানটা বানাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি আপনি দাঁড়ায় থাকেন কথা বলতেছেন, সেই পরিমাণ এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
সব ধরনের অপশন আছে ভাই, সব ধরনের অপশন আছে।
আর সব ধরনের অপশন কিন্তু আছে, এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এইটা এমন একটা ফ্যান, গত বছর এই ফ্যান দিতে পারি নাই, বারো হাজার পাঁচশো টাকা দিতে পারি নাই।
হুম, বারো হাজার পাঁচশো টাকায়
এই আট দেখেন চব্বিশ আঠাইশ ফ্যান ক্যানাডো, এটা Noha Defender, Japanese company, Noha company.
চব্বিশ আঠাইশ মডেল। ওকে ওকে, হুম,
এই কোম্পানির ফ্যান বারো ভোল্টের ব্যাটারি মনে করেন আঠারো ইঞ্চি ফ্যান মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার, সাড়ে সাত হাজার।
এখন মাত্র অফার চলতেছে সাড়ে বারো হাজার টাকা, গত বছর দিতে পারে নাই, অফার শেষ হইলে দশ হাজার পাঁচশো, এখন মাত্র সাড়ে সাত হাজার।
ওকে, পাঁচশো। ওকে,
এটার পাশাপাশি রেটটা ভাই বলে দিলাম সাড়ে আট হাজার।
হুম
এই যে দেখেন উনষাট ছাব্বিশ যেটা, এটা হলো সাত হাজার আটশো, এটা হলো ও এটা হলো ভাই ছয় হাজার আটশো, এটা হলো সাত হাজার পাঁচশো, আর এটা থাকবে হলো সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচশো, ছয় সাত হাজার আটশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, ওইটা আট হাজার পাঁচশো, এইটা হচ্ছে আট হাজার, এইটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে সাত হাজার, সাত হাজার আটশো টাকা। আচ্ছা, যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
আবারও বলে দিচ্ছি, এই মডেলটা হলো আপনার উনষাট আঠারো, আট হাজার পাঁচশো,
আমি দেখেন এইখানে কিন্তু মডেলের সাথে ডিসকাউন্ট প্রাইস দেওয়া আছে। ডিফেন্ডার মডেল উনষাট আঠারো মডেল আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আট হাজার পাঁচশো,
এটা হচ্ছে উনষাট ছাব্বিশ মডেল, এটা হচ্ছে সাত হাজার আটশো।
ছাব্বিশ, সাত হাজার আটশো, আটশো, সাত হাজার পাঁচশো,
ওকে, এইটা হচ্ছে চব্বিশ আঠাইশ মডেল, এইখানে কিন্তু সাত হাজার আটশো টাকা। এটা সাত দিনের অফার।
সাত দিনের অফার।
ওকে, হ্যাঁ,
আবার এটা ছোট আছে ভাই, ছোটটা হলো চব্বিশ চব্বিশ, একই জিনিস, একই জিনিস।
হুম, একই জিনিস,
এই যে দেখেন কালার কিন্তু দুইটা হবে, রিমোট সহকারে চব্বিশ স্পিড টাইমার, ডাবল ব্যাটারি এবং একই অপশনের।
কালারটা খুব সুন্দর। হুম, ওকে, হুম,
এটা ছোট সেম জিনিস, এই একটা কালার, এই একটা কালার।
ওকে
এটা যেমন এই যে এখানে সাত হাজার পাঁচশো, এটা হলো ছয় হাজার আটশো,
ওকে, এই যে দেখেন চব্বিশ চব্বিশ মডেল ছয় হাজার আটশো টাকায় নিতে পারবেন।
আটশো। এই একটা মডেল আছে এটারে, একই জিনিস, রিমোট সহকারে স্ট্যান্ড সহকারে একই জিনিস।
ওকে, উনষাট ছিয়ানব্বই।
এটা রেট থাকবে ছয় হাজার পাঁচশো, এই যে মডেল নাম্বার দেওয়া আছে।
ওকে ওকে,
এখন যদি আপনারা ডাবল ব্যাটারি আরেকটা ফ্যান নিতে চান, এই যে দেখেন দুইটা ব্যাটারি থাকবো।
হুম, ওকে,
যদি দাম কম কিছু নিতে চান, এই যে বড় করতে চাইলে বড় করতে পারবেন, একদম বড় করতে চাইলে বড় করতে পারবেন রিমোট সহকারে।
আচ্ছা, আয় হায়, ওকে, হ্যাঁ, হবে তো।
এই দেখেন বাতাস দেখেন, তুফানের মতন বাতাস ভাই, তুফানের মতন বাতাস। এই দেখেন তুফানের মতন বাতাস, ডাবল ব্যাটারি, একদম মনে করেন তুফানের মতন বাতাস, অনেক বাতাস।
ওরে বাবা রে বাবা, দেখেন মানে উড়ে নিয়ে গেছে, তুফান কিন্তু শুরু হয়ে গেছে।
ওরে বাবা রে বাবা, আরাম রে ভাই, হেভি আরাম।
আপনার স্বার্থ ভাই খুলে গেল, হেভি আরাম।
মডেল নাম্বার মাত্র দেখেন এই যে, এই যে ভাই উনত্রিশ ছিয়াশি, দুইটা কালার হবে, একদম পানির দাম।
ওকে, একেবারে ডানে বামে মুভ করে। আচ্ছা,
বারো ব্যাটারি, এইটা থাকবে মাত্র ভাই পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি খুলে দেখা দিব, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, মাত্র পাঁচ হাজার,
তারপরে দেখেন এই যে ছোট একটা ফ্যান, এই যে মডেল নাম্বার দেওয়া আছে উনত্রিশ বারো,
একেবারে বাচ্চাদের। আমি একটু একটু দাঁড়ান, এই ফ্যানটা যদি একটু বলতে হয় আপনাদেরকে, দেখেন মশারির মধ্যে আমরা অনেক সময় ঘুমাই, সে বাচ্চারা, আপনার ছোট বাচ্চা আছে, চাইলে কিন্তু এখান থেকে একটা বড় ফ্যান কিন্তু আপনি বাচ্চার সামনে দিতে পারবেন তাদের জন্য।
ঘুমাই বাচ্চাদের জন্য। হ্যাঁ বাচ্চা আছে না,
এবং পড়ার টেবিলের পাশে বসে একটু বাতাস খাবেন, আপনার বাজেটও একটু কম, একটু আমার মতো মধ্যবিত্ত, মাত্র তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ বাজেট কম, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
ও মাই গড।
একদম মনে করেন বারো ভোল্টের ব্যাটারি, মাত্র তিন হাজার, মাত্র আটত্রিশশো, মাত্র আটত্রিশশো, মাত্র মনে করেন যে চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো, একবারে পানির দাম।
আচ্ছা, তিন হাজার, মাত্র আটত্রিশশো। ওকে, চার হাজার পাঁচশো। ওকে, পানির দাম, হ্যাঁ, একেবারে ডিজিটাল,
তারপরে মনে করেন এই যে আনকমন একটা ফ্যান, বাইরে ভাই ফ্যানের বাপ রে ভাই, দুইটা ব্যাটারি এটার মধ্যে, দুইটা, একবারে সেরকম সেরকম ফ্যান দেখেন অবস্থা।
দুইটা। আচ্ছা, দেখার মতো।
আবার তলাটা দেখেন, লাইফ গ্যারান্টি, তলাটা দেখেন ফ্যানের।
ও ভাই দেখেন,
এই ফ্যানটা ভাইরাল ফ্যান, এটার দাম হইলো মনে করেন ছ হাজার আটশো টাকা, ছ হাজার আটশো টাকা।
হুম, ছয় হাজার আটশো টাকা। আচ্ছা,
কিন্তু এটা এখন দাম একবারে পানির দাম ভাই, পানির দাম মানে এই দেখেন অবস্থাটা দেখেন, ছ হাজার আটশো টাকার মাল এখন মনে করেন আপনি মনে করেন এই যে এই যে স্পিড বাড়াতে, হ্যাঁ ভাই
পানির দাম দিছেন? দেখেন রহিম ভাই, রহিম ভাই কলি কলিজাটা ভাই ঠান্ডা হয়ে গেল।
কোন যে ঠান্ডা পানি এখন যে ফ্যান দিছি রেডে, গরম পড়ে না, গরম পড়লে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, আগুন লেগে দিব।
এই যে রেট দিছি পাঁচ হাজার আটশো মাত্র
দেখেন পাঁচ হাজার আটশো টাকায় উনত্রিশ ছাপ্পান্ন মডেলটা কিন্তু নিতে পারবেন।
মডেল
অনেক অনেক মডেল দেখিয়েছি, বাজার যাচাই বাছাই করবেন।
ভাই। এই যে ফ্যানটা আছে না, এগুলি কিন্তু এখান থেকে ওই যে একটু মোচড় দিতে দিতে আরেকটা জিনিস দেখাই দি, হ্যাঁ এই দেখেন, এই যে এগুলি কিন্তু কদিন পরে এই নাটটা টাইট দিতে দিতে ভাঙ্গা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
ফ্যান কিন্তু টিকবো লাস্টিং, মানে কেমনে টিকবো, বাতাস ঠান্ডা এবং ফ্যান কিন্তু ভালো থাকবো, ওই ডান্ডাতে কিন্তু ভাঙ্গা যা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই কারণে এখন যদি আপনারা এগুলা নেন যেগুলা তলা হেভি, এগুলা জিন্দিগি তো নষ্ট হইব না।
হ্যাঁ দেখেন আমি একটু যদি দেখাই, একটু দেখেন, এক রাখেন রাখেন রাখেন, এখানে রাখেন।
হ্যাঁ
হ্যাঁ দেখেন এইটার প্ল্যাটফর্মটা দেখেন আর এইটার প্ল্যাটফর্মটা দেখেন,
এই যে এগুলো দেখে তলা দেখাই, এই দেখেন তলা দেখেন তো কিভাবে লাগানো।
এই যে দেখেন তলাটা দেখেন। ওকে,
আর এগুলি কিন্তু আপনার, আমি গত বছর এই ফ্যানটা মোটামুটি পনেরো বিশ পিস করে বিক্রি করছি, অনেকে বলছে ভাই দেন, কিন্তু এগুলো হইলো ওই যে নাট করে এটা দিয়ে টাইট দিতে দিতে এই প্লাস্টিক দিয়ে ফাইটা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এই কারণে আপনাদের বলবো, আপনারা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবো মাত্র আমাদের এখানে এই ফ্যানটার দাম মাত্র আট হাজার টাকা, আট হাজার,
হুম হুম, ওকে। এইটা কিন্তু আট হাজার টাকায় কিন্তু আট হাজার দেখেন
মাত্র আট হাজার টাকা। ও আট হাজার দুইশো টাকা দেওয়া ভাই, এটা আট হাজার টাকা দিয়ে দিব জান।
স্লিপারটা যান বলছেন যে মুখ দিয়ে বের হয়েছে। ওকে, তো ভাই আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা দিয়ে দিব, সমস্যা নেই ভাই। আট হাজার দুইশো লেখা আছে, আট হাজার দিয়ে দিব।
ওকে, অর্ডার করার সিস্টেম বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম, যারা এই মুহূর্তে এই ফ্যানের ভিডিও দেখবেন এখনই অর্ডার করবেন, যদি অর্ডার না করেন তাহলে ভুল করবেন।
হুম, ওকে, মানে এই এবার না কিনলে মিস।
না না, এখন এই মুহূর্তে আপনি রমজানের আগে যদি অর্ডার না করেন আপনি রেটে পাইতেছেন না তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি পরবর্তীতে যদি নিতে হয় তাহলে দুই হাজার দেড় হাজার টাকা ভাড়া নিতে হবে।
ওকে ওকে দর্শক স্ক্রিনে
এখন তো পানির দাম দিছি, প্রত্যেকটা ফ্যানের পাঁচ বছরের একদম সার্ভিস ওয়ারেন্টি থাকবো।
ওকে দর্শক স্ক্রিনে সুমাইয়া ট্রেডার্সের নাম্বার দেওয়া আছে, যার যে মডেলটা ভালো লাগে এখান থেকে ধরবেন, স্ক্রিনশট দিবেন। এবং এই যে দেখেন এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাঠিয়ে দিবেন। কত টাকা অ্যাডভান্স করবেন?
ভিডিও কলে দেখবেন আমার দোকান আছে নাকি, আমি আছি নাকি, আপনার টাকা মাইর আছে নাকি, এক হাজার টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন,
ওকে ওকে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ চার্জার ফ্যানের বাজারে দেখা যায় গরম আসলেই কিন্তু আগুন কিন্তু লেগে যায়।
লেগে যা।
ওকে, তো এই আগুন লাগার আগে কিন্তু আপনাকে, আপনি যদি ভাগ্যবান হতে চান নিয়ে নিতে পারেন দ্রুত দ্রুত।